Hi guys, welcome back to my channel. আমি টুকটুকি, তো Queen Tuktuki Vlog আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখন এই মুহূর্তে আছি বড় মার কাছে যাচ্ছি এখন। তো লঞ্চ চাপবো, লঞ্চের আগেই ভাবলাম তোমাদের একটু ইন্ট্রোটা দিয়ে দিই। তো আগে গেছিলাম বড় মার কাছে, তো তোমাদের জানিয়েছিলাম যে যদি কুষ্টি পাথরের বড় মাকে যদি দেখতে চাই নিশ্চয়ই তোমাদের জানাবো। তো আজকে আবারও সেই দিনটা চলে এসেছে, এত তাড়াতাড়ি আসবে ভাবতে পারিনি। তো সেই দিনকে তো গেছিলাম, পুজো দেওয়া হয়নি, তো আজকে তো পুজো দেবই। তাই পুজো দেওয়ার যা যা জিনিস লাগে সমস্ত বাড়ি থেকেই নিয়ে এসেছি, জাস্ট মালাটা নেব। আর ওই যে ওখানে লঞ্চ চাপবো আমরা, আগে টিকিটটা কেটে নিই, তারপর তোমরা ভিডিওটা দেখো কি কি করছি, স্কিপ করবে না। তো চলো আবার পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
তোমাদের একটা কথা জানাই, যারা আগে কখনো আসোনি ভাবছো আসবো, কিছু না ভেবেই তোমরা বড় মাকে দেখতে আসতে পারো। আর তোমরা যে এত লোকজনের কোলাহল দেখছো, এই কোলাহল কিন্তু রোজই হয়ে থাকে। আর বিশেষ করে মঙ্গলবার আর শনিবার, তো ওই দুটো দিন মায়ের তো পুজো হয়, তাই ওই দুটো দিন বেশি ভিড় হয়ে থাকে। আর বাকি কয়েকটা দিন ভিড় অনেকটাই কম থাকে। তোমরা এত কিছু না ভেবে তাড়াতাড়ি চলে আসো ওই স্থানে। আমরাও আজ বেরিয়ে পড়েছি। তো বলতে বলতে আমরা লঞ্চ তো উঠেই পড়েছি। চলো যেতে যেতে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তোমাদের তো আগে বড় মাকে দেখিয়েছিলাম, আর ভাবলাম কুষ্টি পাথরের ঠাকুরটা তো দেখানোই হয়নি, সেটা কেন বাদ যাবে। তাই এত কিছু ভেবেও আজ আবারও চলে যাচ্ছি বড় মার কাছে।
আমরা নৈহাটি ফেরিঘাটে চলে এসেছি, লঞ্চ থেকে নামবো এখনো, আস্তে আস্তে সব যাত্রীরা নামছে। যে লঞ্চ থেকে জাস্ট নামলাম, আর এই যে ভিউটা, গঙ্গার ভিউটা দারুণ লাগছে। এখনো কিন্তু বড়মার কাছে গিয়ে পৌঁছায়নি, তো একটু গঙ্গার হাওয়া খেয়ে নিই। ঠান্ডা লাগছে কিন্তু ভীষণ, আর রোদ্দুরটাও লাগছে গায়ে। আর ওই যে দেখো সব যাত্রীরা যাচ্ছে, আমরাও যাবো একটুখানি, জাস্ট এখানটা একটু টাইম কাটাই, একটু দাঁড়াই, বেশ ভালো লাগছে। এখানের ওয়েদারটা খুব ভালো লাগছে। তারপর তো বড়মার কাছে যাবোই আমরা। এই যে দেখো গঙ্গা, কি বড় বড় লোহার চেন, ওই যে দূরে একটা ব্রিজ, কি ভালো লাগছে দেখতে। বড়মার কাছে পুজো দেবো, প্রচুর এক্সাইটেড। সেবারেও ছিলাম প্রচুর এক্সাইটেড, কিন্তু পুজো দিতে পারিনি, আজকে দেবো।
সবাই হয়তো বড় মার কাছেই যাচ্ছে, আমরাও যাচ্ছি। সেই যে ফাইনালি বড়মার মন্দিরে অবশেষে পেয়ে গেছি। আর কি যারা ডালা আর কি কিনবে, এই যে এই সাইডে এত দোকান দেখতে পাচ্ছ, যে এই মন্দিরের অপোজিটেই এই যে মন্দির মায়ের, আর মন্দিরের অপোজিটেই এই যে দোকান, এই দোকান থেকে তোমরা যা যা লাগে পুজোর সব কিছু পেয়ে যাবে। এই যে অবশেষে পৌঁছে গেছি মায়ের কাছে, মায়ের মন্দিরে। তো আমাদের শুধু জাস্ট ফুলটা কেনা বাকি আছে, ফুলটা নেব, নিয়ে তারপর যাব। তো ভিড় এখানে গাইস, এই যে কিন্তু মন্দিরে ভিডিও করতে দেবে তো তাও জানি না মায়ের। আমরা যখন এসেছিলাম তখন এই মন্দিরে ঢুকতেই দেয়নি। একটা মন্দিরের গাইস আমরা পিছন দিকে লাইন দিয়ে আছি, প্রচন্ড পরিমাণে ভিড়। আর এই যে মায়ের মন্দির, এটা এত ভিড়, এত ভিড়, সে কখন থেকে আমরা লাইন দিয়েই আছি, এত এখনো ভিড় শেষ হচ্ছে না।
বড় মার কাছে যারা পূজা দিতে আসবে, তো তোমাদের একটা কথা জানাই, পূজা তো দিতে এলে কম বেশি সবাই ধূপ বা বাতি তো নিয়েই আসবে, সেম আমরাও এনেছিলাম। কিন্তু সত্যি কথা বলতে এখানের কোনো ব্যবস্থা নেই যে মাকে জানিয়ে ধূপ বা বাতি দেয়া হবে। সমস্ত মন্দিরে একটা ব্যবস্থা থাকে, এই মন্দির বড়মার কাছে কিন্তু এই ব্যবস্থাটা নেই। তাই তোমাদের একটু জানিয়ে রাখলাম যারা আগে কখনো বড়মার কাছে আসোনি।
ধর্ম হোক যার যার, বড় মা সবার, কথাটা যেমন সত্য তেমন মা চেয়েছেন বলে আবারও মায়ের কাছে এক টানে আসতে পেরেছি। আমি নিজেকে সত্যি অনেকটাই ধন্য মনে করি। অনেক সবাই এখনও পর্যন্ত ভেবেই চলেছে যে এখনও মায়ের কাছে যাব, কিন্তু যেতেই পারছে না। আমি যে আসতে পেরেছি, আমি নিজেকে প্রচুর লাকি মনে করছি আর ধন্যও মনে করছি।
ওই যে গাইস, অনেকটা দূর থেকেই দেখাচ্ছি, কারণ মায়ের কাছে ভিডিও করা অ্যালাউ নেই, তাই অনেকটা দূর থেকেই দেখাচ্ছি। একটু দেখে নাও বড় মাকে। মায়ের কাছে পুজো দেওয়া হয়ে গেছে। ওখানে ফটো বা ভিডিও করতেই দেয়নি, দূর থেকে যতটা পেরেছি অল্প করে করেছি। বেশ মানে মন্দিরে এসে একটা আলাদা শান্তি, যে এইভাবে মাকে দেখবো, আবার দ্বিতীয়বার দেখতে পাবো। তো গাইস যত বেলা হচ্ছে অনেক অনেক ভিড় বেড়েই চলেছে। আমাদের গাইস পুজো দেওয়া হয়ে গেছে, প্রচন্ড ভিড়। কোথায় গেল সবাই?
সকাল থেকে একেবারে কিছু খাওয়াই হয়নি, তো চলো আমরা কিছু হালকা খেয়ে নিই, খেয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
গাইস গোপালের ড্রেসও বিক্রি হচ্ছে, কি সুন্দর সুন্দর গোপালের ড্রেস তুলেছি। সো গাইস পুজো দিয়ে জাস্ট খেয়ে দিয়ে এই লঞ্চেই চাপবো। তাড়াতাড়ি হয়ে গেছে, কিন্তু এবার যত বেলা হচ্ছে প্রচন্ড ভিড় হচ্ছে, তাড়াতাড়ি হয়ে গেছে আমাদের পুজো দেওয়া। ওই যে ওখানে লঞ্চ দাঁড়িয়ে আছে, চাপবো ওই ওইখানে।
সো গাইস, যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তো ভিডিওটা হয়তো অনেকটাই ছোট, যতটা পেরেছি দেখিয়েছি তোমাদের। তো নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। যে প্রচুর ঠান্ডা, আমার ঠান্ডা এখানে প্রচণ্ড, তাই জন্য জ্যাকেট আর দিয়ে দিয়েছি। আজকের মতো টাটা।